কিভাবে সম্ভব?
একটা হচ্ছে এই যে একটা ছোট হচ্ছে।
ওই যে একটা উঠছে মাছ। যাক আলহামদুলিল্লাহ। রোদের তাপে অনেক কষ্ট করে পরিশ্রম করে সারাদিন চণ্ডীদাসের মতো বড়শি বেয়ে বেয়ে এক বেলা খাবারের জন্য মাছ ধরে থাকে। তো বন্ধুরা আজকে আমরা দেখাবো, আমরা মূলত আছি এই মুহূর্তে জামালপুর জেলার বকশীগঞ্জ উপজেলার কুড়িপাড়া গ্রামে শ্মশান ঘাটের যে একটা জায়গা আছে এই জায়গাটিতে। তো চলুন আমরা দেখা যায় তারা কি কি মাছ পাচ্ছে সেই বিষয়টা আপনাদের মাঝে তুলে ধরছি। কিন্তু কস্তুরি দিয়ে মূলত এই পুকুরটা ভরাট করা হয়েছে। এখানে একটা মোটামুটি খাল, অনেক সময় তারা কিন্তু সারাদিন পরিশ্রম করে রৌদ্রের মধ্যে, এই যে ছেলেটাকে আপনারা দেখতে পাচ্ছেন, ছেলেটা অনেক কষ্ট করে কিন্তু মাছ ধরছে। তো উনি কি পরিমাণ মাছ পেয়েছে আমি একটু জানতে চাইবো। তো ভাইয়া তুমি কি পরিমাণ মাছ পেয়েছো আমরা একটু দেখতে পারি? ভাইয়া কি মাছ পাইছো একটু বলো। পুঁটি মাছ। ও মাই গড, এই যে ছোট ভাইয়া কিন্তু অনেক মাছ পেয়েছে। তো আর কিছু মাছ পেলে কিন্তু এক তরকারি মাছ হয়ে যাবে আশা করি। তো আশা করি তুমি খুব শীঘ্রই কিন্তু মাছ পাবে। তো তুমি কি প্রতিদিন আসো? প্রতিদিন আসো না? মানে কতদিন পর পর তুমি আসো মাছ ধরতে? কোন ক্লাসে পড়ো তুমি? ক্লাস থ্রিতে। ও আচ্ছা, ধন্যবাদ ভাইয়াকে, তিনি কিন্তু অনেক কষ্ট করে মাছ ধরছে। আমরা দেখতে পাচ্ছি এখানে কয়েকজন ভাই, চাচা, ব্রাদার এবং কি কাকারা মাছ ধরার চেষ্টা করছে। কাকা আপনারা কেমন মাছ পাইলেন? মাশাআল্লাহ। প্রতিদিনই কি আপনারা আসেন? প্রতিদিন আসেন না? মোটামুটি তরকারি মাছ কি হয় নাকি সারাদিন চণ্ডীদাসের মতো বড়শি বেয়ে বেয়ে চলে যেতে হয়? তরকারি মাছ হয়। আচ্ছা, এখানে আমরা একটু মাছগুলো দেখাবো, আসেন একটু আমার পিছে আসেন। এখানে কি আমরা যাইতে পারবো? আমার তো ভয় লাগতেছে, এখানে তো কচুরি। তো আমরা একজন এক্সপার্ট বৈশাল যাকে বলে, অর্থাৎ যারা বড়শি দিয়ে মাছ ধরে। তো আমি ভাইয়ের সাথে একটু, ভাই আপনারা কি দিয়ে মাছ ধরতেছেন? লুডুস, মানে মাছের লুডুস। বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে যাকে প্রকৃতির লাঙ্গল বলা হয়, কেঁচো, এই কেঁচো দিয়ে কিন্তু তারা মাছগুলো ধরে থাকে। অনেকে আবার ময়দা দিয়ে ধরে। তো এগুলো কি আপনি প্রতিদিনই মারেন মাছ?
না,
মানে মাঝে মাঝে আসেন আর কি। এক তরকারি আজকে কি আইডিয়া কি আপনার এক তরকারি মাছ পাবেন?
খাওয়া দাওয়া আছে। না ভাই, মুখ এখন না ধরে না।
মানে কত, মানে কি পরিমাণ পেয়েছেন একটু আমরা দেখতে পারি? দেখি একটু। হ্যাঁ,
দেখেন,
এই যে ভাই মোটামুটি এই যে এই মাছগুলা পাইছে। মানে আপনি কখন আসছেন?
এই ঘন্টা খানি হইলো।
সে উনি কিন্তু এগারোটার দিকে আসছে। এই যে তিন চারটার মাছ আর কি পেয়েছে। আশা করি তিনি সামনে আরো মাছ পাবে। আমাদের সামনে তো একটা মাছ উঠলো না, এটা কিভাবে সম্ভব?
একটা হচ্ছে এই যে একটা ছোট হচ্ছে।
ওই যে একটা উঠছে মাছ। যাক আলহামদুলিল্লাহ, এভাবে কিন্তু আল্লাহ তাআলা কার রিজিক কিভাবে রাখছে সেটা বলা যায় না। আর প্রিয় বন্ধুরা আপনারা দেখতে পারলেন এখানে অনেক কাকারা ভাইরা মাছ ধরছে। তো আসলে আল্লাহ তাআলা কেউ যদি চেষ্টা করে অবশ্যই আল্লাহ তাআলা তাকে মিলিয়ে দেয়। তারা হয়তো দুই তিন ঘন্টা বা সারাদিন হলেও এক তরকারি মাছ পাবে। আল্লাহ তাআলা এভাবেই কারো না কারো রিজিক দিয়ে রেখেছেন। তো ধন্যবাদ, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।